আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এ এস এম সলিমুল্লাহ। আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ এবং গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। বর্তমানে আমি সহযোগী অধ্যাপক হিসাবে ঢাকা মেডিকেল কলেজ গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে কর্মরত আছি। অফিসের বাইরে আমি যেখানে চেম্বার করি সেটা হলো বাংলাদেশের একটা স্বনামধন্য প্রাইভেট প্রতিষ্ঠান অরোরা স্পেশালিস্ট হসপিটাল, যেটা কাকরাইলে অবস্থিত। সেখানে আমি প্রতিদিন বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমি চেম্বার করি। আমি যেহেতু একজন মেডিসিন বিশেষজ্ঞ এবং আমার সবচেয়ে বড় পরিচয় আমি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, অর্থাৎ আমি পেট এবং লিভারের বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি এবং আমি একজন ইন্টারভেনশনাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, অর্থাৎ গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের যত থেরাপিউটিক কাজ আছে, যেমন diagnostic endoscopy, colonoscopy, diagnostic E R C P এবং এন্ডোস্কোপির মাধ্যমে যত থেরাপিউটিক কাজ আছে, যেমন অনেকের রক্তক্ষরণ হয় পেটে, সেই রক্তক্ষরণ বন্ধ করা, তারপরে লিভার রোগে অনেকের গলায় রক্তনালী ফেটে গিয়ে রক্ত বের হয়, সেই রক্তনালী বেঁধে দেওয়া, তারপরে খাদ্যনালীর ভিতরে স্টম্যাক এবং কোলনে যে ধরনের অনেক সময় ছোটো ছোটো টিউমার হয়, যেটাকে আমরা পলিপ বলি, সেই রোগগুলোকে এন্ডোস্কোপির মাধ্যমে দূর করা, তারপরে পিত্তনালীতে যেমন পাথর হয়, সেই পাথর ইআরসিপির মাধ্যমে আমরা বের করি এবং অনেক সময় পিত্তনালীর ভিতরে কৃমি ঢুকে জন্ডিস তৈরি করে এবং সেই কৃমি পিত্তনালী থেকে বের করা, অর্থাৎ এই ধরনের যত ধরনের থেরাপিউটিক ইন্টারভেনশন আছে আমি সেগুলো অরোরা হসপিটালে আমি করি। পাশাপাশি পেটের এবং লিভারের যত রোগ আছে সেই রোগের আমরা চিকিৎসা করি, যেমন পেটের ব্যথা, বুক জ্বালা পড়া, ডায়রিয়া, তারপরে লিভারের জন্ডিস, এই রিলেটেড পেট এবং লিভার সংক্রান্ত সকল রোগের চিকিৎসা আমি এখানে করে থাকি। আমি যে কথাটি বলতে চাই যে অরোরা স্পেশালিস্ট হসপিটাল বাংলাদেশের একটা অন্যতম হসপিটাল এবং অতি অল্প সময়ের মধ্যে এই হসপিটালটি বাংলাদেশে প্রাইভেট সেক্টরে এক সুনাম অর্জন করেছে এবং সুনামের সাথে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং অরোরা হসপিটাল একটা স্পেশালিটি হচ্ছে এটা এমন একটা হসপিটাল যেখানে আপনি সকল ধরনের সার্ভিস আপনি একসাথে পাবেন, ওয়ান স্টপ সার্ভিস এখানে পাবেন। এখানে সকল ধরনের স্পেশালিটি এখানে চালু আছে। স্পেশালি আমি আমার ডিসিপ্লিনের কথা বলবো যে এখানে অরোরা হসপিটালে যে একটা এন্ডোস্কোপি স্যুট আছে, যে এটা বাংলাদেশের অন্যতম একটা মডার্ন স্যুট, যেখানে যত ধরনের ইন্টারভেনশন ফ্যাসিলিটি প্রয়োজন বাংলাদেশে আছে, অরোরা হাসপাতালে আপনি আসলে সেই সার্ভিস নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।